খুব টেস্টি নদী ট্যাংরা গুচই মাছের ঝোল রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন। মাছের সাথে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লবণ হলুদ মেখে রাখা মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আবারও সেমভাবে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার সাথে লবণ, তার সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, সরিষা, লবণ, হলুদ দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলার পেস্টটা দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ট্যাংরা গুচোর রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।